ভিউয়ার্স, যারা অরিজিনাল পাইট রেসার কবুতর খুঁজতেছেন ব্রিডিং পেয়ার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। বর্তমানে কবুতর জোড়াটা উমে রয়েছে, দুইটা ডিমই পারছে। নটটা বিআরপিএল ক্লাবের 2023 সালের আর মাদিরা 2024 সালে। কবুতরের কোয়ালিটি, যারা মানে কবুতর খোঁজেন যে অরিজিনাল রেসার কবুতর, একেবারে নামে নয় কাজে, কবুতরের জাস্ট ক্ষমা দেখেন, মাদি কবুতরটা লুকিং দেখেন। কবুতর জোড়াটা বর্তমানে ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের একটা প্রুভেন কবুতর দেখাবো। জাস্ট কবুতরটা আগে চোখটা দেখেন, কবুতরটা ফেদারটা দেখেন, মানে ছাড়ার সাথে সাথে কী অবস্থা করতেছে কবুতরটার। এই ফেদারটা দেখেন কতটা স্ট্রং, আর কবুতরটা ব্যালেন্স দেখাবো ভিউয়ার্স, জাস্ট কবুতরটা ব্যালেন্স দেখেন। এই কবুতরের ব্যাপারে একটা কথা না বললে নয়, এটা নিজের রেজাল্ট রয়েছে, রেস করা। এটার বাবা মা দুইটাই রেস করা। যারা টপ কোয়ালিটির কবুতর চান, যে ভালো কিছু প্রবীণ কবুতর নেবেন, তারা কিন্তু এই কবুতরটা নিতে পারবেন। মাশাআল্লাহ, কবুতরটা দেখেন, মাদি, এটা কিন্তু একটা মাদি কবুতর। তো মাদিটা আসলে ভালো জিনিসের ভালো দাম। যারা ভিডিও দেখেন, আমি তো ভিডিও কবুতরে পোস্ট করি, সবাই চায় ভালো কবুতর নিতে এবং আমার কবুতর সেল হয়ে যায়। এই মাদিটা কারো যদি পছন্দ হয়, ভালো একটা কবুতর নিতেছেন, এটা রেস করা, এটার বাবা মা রেস করা, এর জেনারেশন অনেক ভালো রেস করা, ভালো রেজাল্ট, প্রাইজ উইনার। এটার থেকেও আশা করা যায় ভালো কিছু পাবেন, বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন। আর কবুতরটা অনেক লংয়ের, যারা কবুতর ছিলেন তারা বুঝবেন। মাদি কবুতর চোখের আইসেনটা জাস্ট আরেকবার দেখেন, দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন। তো ভিউয়ার্স, যাদের এই সিঙ্গেল মাদিটা লাগবে, মাদিটা ফিক্সড পড়বে 15,000 টাকা। টপ কোয়ালিটির একটা মাদি, যাদের পছন্দ হবে মাত্র 15,000 টাকায় মাদিটা নিতে পারবেন। তবে টপ কোয়ালিটির একটা মাদি, ব্যালেন্স, কালার, কোয়ালিটি, কবুতর সব কিছু 100-তে 100। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
কথা যা কথা তা না, ফোন আমি যেটা কই হাসা কথাই কই। তুই যেমনি হোক এই ছেলেরে বিয়া কর।
অরিজিনাল পাইট রেসার কবুতর খুঁজতেছেন ব্রিডিং পেয়ার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। বর্তমানে কবুতর জোড়াটা উমে রয়েছে, দুইটা ডিমই পারছে। নটটা বিআরপিএল ক্লাবের 2023 সালের আর মাদিরা 2024 সালের, একেবারে ইয়ং বার্ড। যারা টপ কোয়ালিটির পাইট রেসার কবুতর খুঁজতেছেন, যে বাচ্চা কাচ্চা দিয়ে লং ডিস্টেন্স থেকে ছাড়বেন এবং রেজাল্ট করবে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। সচরাচর এরকম কবুতর পাওয়া যায় না। দেখেন মাশাআল্লাহ, কবুতরটার কালার কোয়ালিটি দেখেন, মেল ফিমেল একেবারে কার্বন কপি। টপ কোয়ালিটির এই পাইট রেসার পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে তারা মাত্র আজকের প্রাইসটা বলে দিতেছি, যান মাত্র 7,500 টাকা এই রানিং পেয়ারটা নিতে পারবেন, শুধুমাত্র আজকের জন্য। এবং দুইটা ডিম সহই নিতে পারবেন, ডিমগুলো জমে গেছে আলহামদুলিল্লাহ। যারা কোয়ালিটি ফুল কবুতর চান 10, 15, 20 হাজার টাকার, আজকের ভিডিওতে তাদেরকে অবশ্যই রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স, মাত্র 7,500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই।
কি একটা জ্বালা পড়া। ওই তো কতক্ষণ পর পর ফোন দিতে ভাই গরু গোস্ত দিই।
ভাই মুরগি লয়ে দেই, মানে আমার তো এটা মনে চাইতাছে না, আমি এটা খাবো না, ওই খালি খোঁচা।
রেসার পেয়ারটা কবুতর আপনাদেরকে দেখাবো, জাস্ট খাঁচার বাহিরের থেকে দেখাচ্ছি, কারণ কবুতর জোড়াটা ডিমে রয়েছে। দেখেন মাশাল্লাহ, নর কবুতরটার খোমা দেখেন ভিউয়ার্স, এর জেনারেশনের বাবা মার প্রত্যেকটা রেজাল্ট রয়েছে এবং নরেরও রেজাল্ট রয়েছে। এবং এখানে যে মাদিটা ভিউয়ার্স দেখাচ্ছি না, মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন, চোখের আইসেন দেখেন। এই মাদি ডাইরেক্ট রেস করা কবুতর, মাদির চিপ ট্যাগ পাওয়ানো রয়েছে, যদি আপনি সার্চ দেন অবশ্যই রেজাল্ট চলে আসবে। তো যারা টপ কোয়ালিটির এক জোড়া সবজি রেসার নিয়ে মনের ক্ষুধা মিটাইতে চান যে আমি কবুতর পালবো, কবুতরের বাচ্চা দিয়ে ভালো কিছু করবো, তারা কিন্তু ভিউয়ার্স এই ভয়ঙ্কর কুমার কবুতর পেয়ারটা নিতে পারেন। মাশাল্লাহ, কবুতরটার কালার কোয়ালিটি দেখেন, আমি খুব ক্লোজলি কবুতরের চোখের আইসেন দেখাচ্ছি। দেখেন এটা একটা রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার, বর্তমানে দুইটা ডিমে রয়েছে। টপ কোয়ালিটির এই পেয়ারটা যাদের লাগবে আমি প্রাইস বলে দিতেছি আজকের ভিডিওর জন্য যান মাত্র ৭,৫০০ টাকায়। আজকের ভিডিওর জন্য মাত্র ৭,৫০০ টাকায় এই টপ কোয়ালিটির পেয়ারটা পাবেন। জাস্ট কবুতরের ভিউয়ার্স লুকিং দেখেন, যারা কবুতরের লুকিং পছন্দ করেন তারা এই পেয়ারটা নেবেন। ব্যালেন্সটা 100-তে 100। আর নটটা কত সুন্দর দেখেন, ওম দিচ্ছে। তো যাদের এই পেয়ারটা লাগবে মাত্র আপনাদেরকে লং ডিস্টেন্সের একজোড়া সবজি রেসার দেখাবো। জাস্ট কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটি। যারা টপ কোয়ালিটির সবজি রেসার নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। নর মাদি দুইটাই ক্লাবের, নটটা রেস করা আর মাদিটা টস করা। দেখেন কবুতরের কোয়ালিটি জাস্ট দেখেন। তো ভিউয়ার্স যারা অনেক কমে কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকে এই অফারটা, এই পেয়ারটা যে নিবে ফিক্সড ৭,৫০০ টাকা রাখবে। জাস্ট কবুতরের লুকিং দেখেন, নর মাদি দুইটাই সেম কোয়ালিটির, সেম কালারের, ওভার লাইট কালারের, ডাউন শেপের। আর কবুতর খোমা হলো ভয়ঙ্কর খোমা। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স মাত্র ৭,৫০০ টাকা একটা ব্রিডিং পেয়ার আপনি নিতে পারছেন। নটটা রেস করা আর মাদিরা টস করা, ওভার লাইট কালারের ডাউন শেপের একটা কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকা। দেখেন কবুতরের খোয়া কোয়ালিটি, কবুতরের খোয়া জাস্ট লুকিং। তো যাদের লাগবে আজকে বলছি না ভিডিওতে সব টপ কোয়ালিটি কবুতর দেখাবো। একটা সিঙ্গেল শ্যাডেল রেসার, যেটা বাংলাদেশে খুব রেয়ার একটা ব্রিড। জাস্ট কবুতরটার ফেদার দেখেন, কবুতরটার এই ফেদারটা দেন আর কবুতরটার মার্কিং দেখেন, মানে এটা যে একটা কবুতর রেসার জগতের। আর কবুতরটার শেপটা দেখেন ভিউয়ার্স, খুব ক্লোজলি দেখেন, এটা একটা নর কবুতর। যারা টপ কোয়ালিটির শ্যাডেল রেসার নর নিতে চান ভিউয়ার্স তারা কিন্তু এই ব্রিডিং নটটা নিতে পারেন। জাস্ট কবুতরটার লুকিংটা দেখাও, কবুতরটার জাস্ট ফেদারটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ। তো সিঙ্গেল এই শ্যাডেল রেসার নটটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে আমি প্রাইসগুলো দিতেছি, এই নটটা পড়বে ফিক্সড ১২,৫০০ টাকা। টপ কোয়ালিটির একটা নর, ব্রিডিং 100% গ্যারান্টি। এই নটটা কারো যদি পছন্দ হয় মাত্র ১২,৫০০ টাকা এই নটটা নিতে পারবেন। তবে কোয়ালিটি ফুল কবুতর আপনার দাম দিয়ে কিনতে হবে। জাস্ট কবুতরটার ব্যালেন্স, ও ব্যালেন্সটা দেখেন কবুতরটা, জাস্ট ভিউয়ার্স কবুতরটার ব্যালেন্স দেখাচ্ছি দেখেন।
ওই এই মার্কিংটা জাস্ট একটু দেখেন, তাহলেই বুঝবেন। তো শ্যাডেল রেসার এই রানিং নটটা যাদের পছন্দ হবে মাত্র 12,500 টাকায় নটটা নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা অরিজিনাল টাইগার গিজেল নট দেখাচ্ছি, দেখেন কবুতরটার জাস্ট আইসেন্স দেখেন। আমার টাইগার কবুতরের ভিডিও দেখানোর পর অনেকেই ফোন দিয়েছেন, কিন্তু আগের কবুতরগুলো সব সেল হয়ে গেছে। একটা সিঙ্গেল not, just marking দেখেন। যারা 100% মার্কিং কবুতর চান, যে টাইগারের চট বান্ধা থাকবে এতটুকু, শুধু এতটুকু চট বান্ধা থাকবে আর ফেদারগুলো এরকম থাকবে। দেখেন ফেদার কত, উইংসটা কত শক্ত কবুতর মাশাআল্লাহ। যারা কোয়ালিটিফুল টাইগার not নিতে চান তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। টপ কোয়ালিটি ভিউয়ার্স একটা not, single এই নটটা কারো যদি পছন্দ হয় 2024 সালের দাম পড়বে মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকায় টপ কোয়ালিটি একটা টাইগার not নিতে পারতেছেন 2024 সালের, এবং ব্রিডিং 100% গ্যারান্টি। জাস্ট কবুতরের ভাইব্রেশন দেখেন, দৌড়ে আসি তাতেই ভাইব্রেশন করতেছে। জাস্ট কবুতরটা কালারটা একটু দেখাই, দেখেন জাস্ট টাইগারের কালার। তো টপ কোয়ালিটির টাইগার নটটা বিয়ার্স যাতে লাগবে মাত্র 8,500 টাকায় নটটা নিতে পারবেন। স্টুডেন্ট আমাকে ফোন দেয় যে রনি ভাই আমাদের একটু কম টাকার ভিতরে দিয়ে, আজকে তাদের জন্য এই অফারটা, একটা সিঙ্গেল নর সবজি রেসার, ওভার লাইট কালার ডাউন শেপের এবং বিগ সাইজের। তো সিঙ্গেল এই নটটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন মাত্র, পেয়ারটা না সরি, সিঙ্গেল এই নটটা মাত্র 2000 টাকা নিতে পারবেন শুধুমাত্র আজকের জন্য। সিঙ্গেল এই নটটা যাদের পছন্দ হবে মাত্র 2000 টাকায় নিতে পারবেন। ব্রিডিং 100% গ্যারান্টি এবং টপ কোয়ালিটি একটা কবুতর। তো যাদের লাগবে মাত্র 2000 টাকা এই সিঙ্গেল নটটা। কবুতরের কোয়ালিটি, যারা মানে কবুতর খোঁজেন যে অরিজিনাল রেসার কবুতর, একেবারে নামে নয় কাজে, কবুতরের জাস্ট ক্ষমা দেখেন, মাদি কবুতরটা লুকিং দেখেন। কবুতর যেটা বর্তমানে ভিউয়ার্স ডিমে রয়েছে, যারা মানে টপ কোয়ালিটির কবুতর চান ডিম বাচ্চা গ্যারান্টি, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন, একেবারে আসলে কোয়ালিটির কোনো কমতি নাই। কবুতরের ব্যালেন্স, কবুতরের ক্ষমা, কবুতরের ব্লাড লাইন। আসলে আপনারা টাকাটা কবুতর না কিনে কবুতরের রক্ত কিনবেন, রক্ত ব্লাড লাইন, এইসব হলো কবুতরের কোয়ালিটি। দেখেন টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে তারা যোগাযোগ করলে মাত্র 7,500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরের কোয়ালিটি, ওয়াও কোয়ালিটি দেখেন। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে মাত্র 7,500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, জাস্ট কবুতরের লুকিং, নর্মাদি দুইটার চোখই একেবারে সেম, তার ভেতরে দুইটা ডিম আবার জমা। তো যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করলে মাত্র 8,500 টাকা, 7,500 টাকা।
তখন তুমি ওই পাইলা বল।
কবুতর বানাইতে চান যে পাইট কবুতর বানাবো, কবুতরের বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে বা কবুতরের কোয়ালিটি হবে 100-তে 100, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। নটটা শ্যাডো রেসার আর মাদিটা হোয়াইট রেসার। আমি এতটুকু গ্যারান্টি দিব এই পেয়ারের বাচ্চা সম্পূর্ণ এই কালার বাচ্চা বের হবে এবং প্রত্যেকটা বাচ্চা লংয়ের বের হবে। দেখেন এখানে আমার মাদি কবুতরটা আসলে একেবারে সনিয়া ব্লাড লাইনের কবুতর, দুইটা কবুতরের খোমা দেখেন, কালার দেখেন। যারা কোয়ালিটিফুল বার্ড চান যে না পেয়ার নিবেন, বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে এবং শৌখিনভাবে একজোড়া কবুতর পালবেন, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা প্রাইসটা ফিক্সড 15,500 যদি এই পেয়ারের সাথে নেন। তবে বাংলাদেশের সেকেন্ড এরকম একটা শ্যাডেল রেসার কবুতর এত সুন্দর মার্কিংয়ে পাওয়া খুব ডিফিকাল্ট, পাবেন, তবে কবুতরের ব্যালেন্স কোয়ালিটি ব্লাড লাইন পাওয়া খুব কঠিন। যারা কবুতর কিনতে চান রক্ত মানে ব্লাড লাইন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এটা ফিক্সড 15,500 টাকা পড়বে। তবে একটা কথা বলি, এরকম একটা কবুতর বাইরের থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতেই ওর কস্টিং খরচ যাবে প্রায় 60 থেকে 70 হাজার টাকা। তো কোয়ালিটিফুল এই শ্যাডেল রেসার জোড়াটা কারো যদি লাগে অবশ্যই নিতে পারবেন মাত্র 15,500 টাকায়। তবে আপনি ভালো একটা কবুতর আপনার লফটে। আজকে একটা টপ কোয়ালিটির সবজি রেসার not দেখাবো। জাস্ট কবুতরটার আর্টিফিশিয়াল দেখেন, জাস্ট কবুতরটার আর্টিফিশিয়াল দেখেন, কবুতরের ফেদার ল্যাস কোনো কিছু লড়াচ্ছে লড়াচ্ছে না। এটা হলো টপ কোয়ালিটির ভালো ব্লাড লাইন একটা সবজি রেসার not. ফেদারটা আপনি টাইনাও নিয়ে আসতে পারবেন না, দেখেন টানতেছেন তাও নিয়ে আসতে পারবেন না। আর ভাইব্রেশন কারে বলে দেখেন। যারা টপ কোয়ালিটির সবজি রেসার নর খোঁজেন যে এই কবুতরের বাচ্চা দিয়ে কোনো রেজাল্ট টেজাল্ট করবেন, লং থেকে বাচ্চা ছাড়বেন, তারা কিন্তু এই কবুতরটা নিতে পারেন। এটা রানিং একটা নর, মাশাআল্লাহ। দেখেন আমি কবুতর ধরে রাখছি, কবুতর ফেদার কত টাইট আর কত স্ট্রং। টপ কোয়ালিটির এই সবজি রেসার নরটা আমি আপনাদেরকে আইসিন দেখাচ্ছি, দেখেন মানে খোমাটা একটু অন্যরকম আর্টিফিশিয়াল। তো যাদের এই টপ কোয়ালিটির সবজি রেসার নটটা লাগবে লংয়ের, তারা কিন্তু যোগাযোগ করলে মাত্র 6,500 টাকায় এই নটটা নিতে পারেন। তবে এই কবুতর থেকে আপনারা ভালো কিছু আশা করা যেতে পারে। মাশাআল্লাহ দেখেন কত স্ট্রং কবুতর ফেদার, মাশাআল্লাহ। দেখেন মানে আমি ধরে রাখছি কবুতর কী পরিমাণ ভাইব্রেশন করতেছে দেখেন, আমারও শক্তিতে কুলাচ্ছে না। তো সিঙ্গেল এই নটটা যাদের লাগবে যোগাযোগ করলে প্রাইস বলে দিতেছি, প্রাইস বলে দিছি, অবশ্যই যোগাযোগ করলে ওই প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। লংয়ের একটা কবুতর আসলে আপনার লফটে 10টা কবুতরের ভিতরে আমি মনে করি এই কবুতরটা নিলে একটা কবুতর থাকবে, জাস্ট কবুতর আর্টিফিশিয়াল দেখেন। তো ভিউয়ার্স যাদের লাগবে এই নটটা অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। লংয়ের একটা কবুতর, একটা কবুতরের ভিতরে 100 গুণ থাকে, এই গুণ এই কবুতরের ভিতরে রয়েছে দেখেন।